মর্নিং, সকাল 7টা বাজে। আজকের vlog এখান থেকে শুরু হচ্ছে। যাচ্ছি কালীবাড়ি পুজো দিতে।
সকাল সকাল ফুল ট্যাঙ্কি তেল করে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। রাস্তাটা এত সুন্দর লাগছে সকালবেলা, এমনি বর্ষাকাল, তারপরে চারিদিক শুধু সবুজ আর সবুজ।
100 বছরেরও বেশি পুরনো এই মন্দিরটি। কথিত আছে, ট্রেনের চালকেরা ট্রেন থামিয়ে মাকে প্রণাম করে ফের ট্রেন চালান। নবাব সরফরাজ খানের আমলে কাজের সন্ধানে মহারাষ্ট্র থেকে বাংলায় আসেন এক ব্রাহ্মণ, তার নাম কৃষ্ণচন্দ্র শর্মা। পরে তিনি হোতা উপাধি পান। পরে কাশিমবাজারের নবাবের অধীনে তিনি কাজ পেয়ে যান। 60 বছর বয়স পর্যন্ত তিনি নিঃসন্তান ছিলেন। নিজের দেশে ফিরে যাওয়ার জন্য তিনি চিন্তা করেন, কিন্তু তখন কৃষ্ণচন্দ্র হোতা মায়ের স্বপ্নাদেশ পান, তোর কাছে আসছি, তুই এইখানে থাক। 1 বছর পর তার কন্যা সন্তান হয়, তার নাম দেয়া হয় করুণাময়ী। সেই কন্যা দিনে দিনে বড় হতে থাকে। কথিত এও আছে যে বিষ্ণুপুর ছিল জঙ্গল ও শ্মশান। দৈনিক অফিস থেকে ফেরার পথে কৃষ্ণচন্দ্র হোতা ধ্যান করতেন বিষ্ণুপুরের বটবৃক্ষের তলায় এবং তার সামনে খেলা করত তার কন্যা। একদিন তার মনে পড়ে অফিসের কোনো জরুরি কাজ ফেলে এসেছেন, কাশিমবাজারে যা আবার যেতে হবে। যদিও মেয়ে ক্লান্ত ছিল আর যেতে চায়নি। সেই সময় তার পিতা পরিচিত এক শাঁখারিকে রাস্তা দিয়ে যেতে দেখতে পান এবং তাকে বলেন করুণাময়ীকে বাড়ি পৌঁছে দিতে। শাঁখারির সাথে নৌকা করে যাওয়ার সময় হাত ছেড়ে জলের উপরে বসে পড়ল করুণাময়ী। অনেক ডাকাডাকি করেও করুণাময়ী আর আসেন না। করুণাময়ী জেদ করে তার হাতে শাঁখা পরিয়ে দেওয়ার জন্য। সেই মতো তার হাতে শাঁখা পরিয়ে দেন শাঁখারি। এই কথা জানতে পারে তার পিতা এবং জলে এসে শাঁখা পরা দুটো হাত দেখতে পান এবং সেই দুটি হাত জলে আন্তরিত হয়ে যায়। হোতা মেয়ের শোকে বিষ্ণুপুর মহাশ্মশানে ধ্যানস্থ হন এবং তিনি মায়ের দর্শন পান এক গাছের কুটুরিতে। তারপরেই মাকে এখানে প্রতিষ্ঠিত করা হয় দেবী কালী রূপে।
বিষ্ণুপুর ঝিলের ধারে এটি একটি খুব সুন্দর মন্দির, খুব শান্তিপূর্ণ জায়গা। চলুন আশেপাশের জায়গাটি একবার ঘুরে দেখি।
বাড়ি ফিরতে ফিরতে 10টা বেজে গেছে। তাড়াহুড়ো করে একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে মুড়ি খেলাম অল্প করে, আর তোমাদের দাদাও খেয়ে নিল, ও বেরিয়ে যাবে, ওর কাজ আছে।
খিচুড়িটা করে রাখো, বাড়ি ফিরে একসাথে খাবো কিন্তু।
আমরা ফিরতে ফিরতে মা অনেকটা কাজ এগিয়ে রেখেছে, চাল আর ডাল ভিজিয়ে রেখে দিয়েছে। আমি এখন খিচুড়িটা বসিয়ে নেব, বসিয়ে নিয়ে মশলাপাতিগুলো কেটে নেবো। আজকে খিচুড়ি আর আলুর দম হবে। মা আলুর দমের মশলাগুলো বেটে নিচ্ছে শিলে, আর আমি সবজি টবজিগুলো কেটে সব রেডি করে নিচ্ছি। আজকে আলুর দমটা একটু অন্যরকম করব। কাজু, টমেটো, কিশমিশ, কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে একটা আলাদা করে পেস্ট বানিয়ে ওর মধ্যে দেব। এদিকে বাটাবাটি করতে করতে সমস্ত খিচুড়ি সবজিগুলো ভেজে নিলাম। এক এক করে সমস্ত সবজিটা ভেজে আমি রেখে দিয়েছি। আর হচ্ছে কাজু কিশমিশও ভেজে নিয়েছি। আমি একটু খিচুড়িতে ড্রাই ফ্রুটস পছন্দ করি, তাই কাজু কিশমিশটাও দেবো। এদিকে খিচুড়ির চাল ফুটে গেছে, এর মধ্যে সমস্ত ভাজা সবজিগুলো অ্যাড করে দিচ্ছি।
কড়াইতে তেল গরম করে তার মধ্যে গোটা গরম মশলা ভালো করে ফ্রাই করে নিয়ে আদা জিরে বাটাও ভালো করে ওর মধ্যে দিয়ে ফ্রাই করে নিলাম। তারপর যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা সম্পূর্ণটা দিলাম ওর মধ্যে, দিয়ে ভালো করে ওটাকে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। একে একে গুঁড়ো মশলাগুলোও অ্যাড করব, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন। আবারও মিনিট দুই কষিয়ে নেব। তারপর 2 চামচ মতো পোস্ত আমি বেটে জলে গুলে রেখেছিলাম, ওইটা অ্যাড করে দেবো। অ্যাড করে ভালো করে মিশিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে এবার ওর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো। আমি আগে নুন দিয়ে আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম। মশলাটা কষানোর সময় অবশ্যই হাফ চামচ চিনি দেবে, কারণ এখানে কাজু, পোস্ত, কিশমিশ সবটাই আছে, তাই টেস্টের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি খুবই দরকার। এবার প্রয়োজন মতো জল দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে আলুর দম। সেদিকে আমার খিচুড়িও হয়ে এসছে। খিচুড়ির জন্য জিরে আদা কষিয়ে নিলাম, কষিয়ে নিয়ে খিচুড়িতে অ্যাড করে দিলাম। সবার শেষে অল্প একটু ঘি দিয়ে খিচুড়িটা নামিয়ে নিলাম। একটা পাঁপড় ভেজে রাখলাম। এদিকে তোমাদের দাদাও ফিরে চলে এসছে আর আমার জন্য নিয়ে এসছে এত বড় একটা আনারস। 2টো বেজে গেছে, এবার সবাই মিলে খেতে বসে পড়েছি। দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে আমাদের গোপাল ভাঁড় চলতে শুরু হয়ে গেছে। তোমাদের দাদা খেতে বসলেই তো গোপাল ভাঁড় ছাড়া চলে না, সবাই জানো এটা যারা আমার ভিডিও দেখো। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম।
এই কয়েন গাছটার এরকম অবস্থা কি করে হলো?
আরে আসিনি না সেই কয়েকদিন, সেই জ্বর থেকেও আজকে ধরো 15 দিন ছাদেই আসিনি। অবস্থা হয়েছে, দেখি বাঁচাতে পারি কিনা। এত খারাপ অবস্থা হয়েছে সব কাজগুলো।
চা কেমন হয়েছে?
কাজটা করে দাও তাহলে আরো ভালো লাগবে। ভালো তো হয়েছে। প্রথমে একা একাই করার চেষ্টা করলাম, কিন্তু আর পারছিলাম না। তোমাদের দাদা আমাকে চা দিতে এসেছিল, ওকে বললাম আমাকে একটু হেল্প করো। ও আর মা দুজন মিলে আমাকে আবার হেল্প করতে শুরু করলো। 6টা বেজে গেছে পুরো কাজটা কমপ্লিট করে উঠতে। দেখো কি সুন্দর গোধূলি নামছে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে please like, share and subscribe.